ধন্যবাদ স্যার। প্রথমেই আমি এই পরিবেশকে আমার ক্লাসরুম ধরে নিচ্ছি। গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা নতুন একটি বিষয় শুরু করব। আগের দিন বলেছিলাম যে নেক্সট ক্লাসে আমরা একটা গল্প দিয়ে ক্লাস শুরু করব, সেই গল্পের পালা এখন। আচ্ছা, আজকে তোমাদের জন্য আমি বেশ কয়েকটা পাথর নিয়ে এসেছি। আমি তো পুরুলিয়ায় নতুন, তো পুরুলিয়ায় এই যে আনাচে কানাচে পড়ে থাকা বিভিন্ন পাথর দেখে আমার ভীষণ উৎসাহ হয় যে ওইগুলোকে কুড়িয়ে নিয়ে তোমাদের দেখাই। কিন্তু তোমরা তো ছোটবেলা থেকে পুরুলিয়ায় বড় হয়েছো, তো স্বাভাবিকভাবে এই পাথর নিয়ে অতটা তোমরা ভাবোনি। কিন্তু তোমাদের আজকের এই ক্লাসের পর নতুন করে ভাবনা শুরু হবে। তাই আজকের পড়ার বিষয় শিলা। শিলাকেই আমরা ইংরেজিতে রক বলে থাকি, রক। তোমরা যখন ট্রেনে করে বেড়াতে যাও দেখবে ট্রেনের যে লাইন, অর্থাৎ যাকে আমরা রেল লাইন বলে থাকি, সেটা বেশ কিছু পাথর বেছানো চাদরের ওপরে থাকে। পাথরের চাদর, তার ওপরে রেল লাইন বসানো থাকে। এই যে পাথর, এই পাথরগুলো কি পাথর তুমি জানো? কেউ জানো তোমরা? আচ্ছা রকি বলো। একদম এক্স্যাক্টলি ব্যাসল্ট, এটাই ব্যাসল্ট পাথর। একই রকমভাবে এখন নতুন নতুন ঘর তৈরি হচ্ছে, অনেকের ফ্লোরে সুন্দর সুন্দর পাথর পাচ্ছে, তারপরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, সেখানে বিভিন্ন পাথর পাচ্ছে। এই পাথরগুলো কি পাথর কেউ বলতে পারবে? বেশ, আজকের এই ক্লাসের পর সবাই এগুলো বলতে পারবে। দেখবে পাথর দেখলেই তোমার আগ্রহ হবে। এবং আমি পরের দিন সবাইকে বলবো অন্তত একটি করে পাথর আমাকে গিফট করার জন্য। সেই পাথরগুলো কিন্তু সব তোমাদের স্কুলে সুন্দরভাবে সাজিয়ে রাখবো আমি। বেশ, প্রথমেই দেখো, আমরা জানি যে পৃথিবী যখন প্রথম জন্মেছিল, আমরা আগের ক্লাসে পড়েছিলাম না, আগের ক্লাসগুলোতে, পৃথিবী যখন প্রথম জন্মায় তখন পৃথিবী ছিল একটি অতি উষ্ণ একটা অর্ধতরল অবয়ব, এবং সেই অতি উষ্ণ অর্ধতরল অবয়বটা ধীরে ধীরে শীতল হয় এবং কঠিন হয়। কঠিন হয়ে ওপরে একটা আচ্ছাদন তৈরি হয়, কঠিন আচ্ছাদন। অর্থাৎ পৃথিবীর ওপরটা হলো একটা কঠিন আচ্ছাদনে মোড়া। এই কঠিন আচ্ছাদনকেই আমরা শিলামণ্ডল বলে থাকি, অর্থাৎ লিথোস্ফিয়ার। শিলামণ্ডল কেন? কারণ এখানে সব শিলার খেলা, সব ধরনের শিলা আছে এখানে এই স্তরের ওপরে। তোমাদের পুরুলিয়ায় যেমনটা গ্রানাইট দেখতে পাওয়া যায়, আবার যদি এমন কোনো জায়গায় যাই আমরা, ধরো উত্তর ভারতে বেড়াতে গেলাম, দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে কেউ গেছো বেড়াতে? দক্ষিণ ভারতে বেড়াতে গেলে দেখবে সেখানে ব্যাসল্টের চাদর রয়েছে, ঠিক আছে। আবার এমন কিছু স্থান, ধরো রাজস্থান, রাজস্থান থেকে প্রচুর পরিমাণে লরিতে করে কি আসে? মার্বেল আসে। তাহলে এমন কিছু জায়গা আছে যেখানে মার্বেল রয়েছে। আবার রাজস্থানেই রয়েছে চুনা পাথরের আচ্ছাদন। তো এই রকমভাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন শিলার আচ্ছাদন আমরা দেখতে পাই। তার মানে পৃথিবীর সর্বত্র শিলার আচ্ছাদন রয়েছে, একেই তো বলে শিলামণ্ডল। আর সেই শিলামণ্ডল যে ধরনের শিলা দিয়ে গঠিত, সেই শিলাই আজকের আমাদের পড়ার বিষয়। প্রথমত মাথায় রাখবে সবাই, এই শিলামণ্ডল আমরা পৃথিবীর আভ্যন্তরীণ গঠন পড়েছি, সেগুলো নিয়ে এই মুহূর্তে আমি কিছু বলছি না, তোমরা সবাই জানো এগুলো। কিন্তু আজকে আমরা শিলায় ঢুকবো সরাসরি। যখন প্রথম পৃথিবী ধীরে ধীরে উষ্ণতা কমে গিয়ে শীতল হতে শুরু করে, তখন যেমনটা আমরা যখন দুধ জাল দেই, দেখবে দুধটা যখন উনুন থেকে নামিয়ে দেওয়া হয় তখন দুধের ওপর একটা সাদা আস্তরণ পড়ে, যাকে আমরা দুধের সর বলে থাকি। এই যে দুধের সরটা ওয়ান কাইন্ড অফ পৃথিবীর একদম ওপরের আচ্ছাদনটার মতো, অর্থাৎ পৃথিবীর ওপরে যে কঠিন শিলার চাদর, সেই শিলার চাদরের মতো। তো এই শিলার চাদরটা প্রথম যখন তৈরি হয়েছিল তখন সেটা ছিল আগ্নেয় শিলা। কেন? কারণ আগুন থেকে তৈরি হলো তো। আগ্নেয় অর্ধতরল অবয়ব থেকে এই শিলা তৈরি হলো অনেকটা দুধের সরের মতো, তাই জন্য একে আমরা কি বলছি? আগ্নেয় শিলা বলছি, আগ্নেয় শিলা। এবং এই আগ্নেয় শিলা আমরা হয়তো বোঝানোর সুবিধার্থে বললাম দুধের সর আচ্ছাদন, কিন্তু মনে রাখতে হবে এটি এককভাবে গঠনপ্রাপ্ত হয় বলে থাকে না, এর কোনো স্তর থাকে না, আলাদা আলাদা, যেমনটা আমরা পাললিক শিলায় দেখব পরবর্তীতে। তাই সবাই মাথায় রাখবে, অনেক সময় জেনারেলাইজড করে ফেলতে পারো, তাই জন্য আমি বলে দিলাম যে এর কিন্তু কোনো আস্তরণ নেই, ঠিক আছে? ওকে, তো এবার এই আগ্নেয় শিলার ওপরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি ধীরে ধীরে অ্যাক্টিভ হতে শুরু করেছে। কারণ আমরা জানি, ধরো কেউ একটা বাড়ি বানালো, সেই বাড়ির ওপরটা ছাদ ঢালাই হয় বেসিক্যালি, ছাদটা সারা জীবন কি থাকে? তোমাদের বাড়ির পাশে কারোর আছে পুরনো বাড়ি, সেই বাড়িতে কেউ আর থাকে না? আচ্ছা তোমার বেশ, এই যে পুরনো বাড়িটা একদিন তো নতুন ছিল, এখন পুরনো হয়ে গেছে। পুরনো হয়ে যাওয়া মানে ভঙ্গুর হয়ে গেছে, অর্থাৎ যে কোনো সময় খুলে পড়তে পারে, ভেঙে পড়তে পারে। ঠিক একইভাবে যখন প্রথম আগ্নেয় শিলা জন্মলাভ করলো তখন সেটা তো অত্যন্ত কঠিন দৃঢ় ছিল, কারণ নতুন বলে। কিন্তু পরবর্তীতে আমাদের আবহাওয়ার বিভিন্ন উপাদানের বৈষম্যমূলক উপস্থিতির কারণে সেগুলো কি হলো, আস্তে আস্তে বিকারগ্রস্ত হতে শুরু করলো, যাকে আমরা পড়েছি আগের ক্লাসে, বলো তো কি বলে সেটাকে? আবহ বিকার। Very good. তাহলে এই আবহ বিকার হয়ে হয়ে শিলার ওপরের স্তরটা, ওপরের যে অংশটা, সেই অংশটা আস্তে আস্তে ভঙ্গুর হয়, দুর্বল হয়, বিভিন্ন টুকরো টুকরো শিলায় বিভক্ত হয়ে যায়। বিভক্ত হওয়ার পর সেগুলো আবার বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা কি হয়, স্থানচ্যুত হয়। বিভিন্ন প্রাকৃতিক শক্তি, ধরো জলাধারা, বায়ুপ্রবাহ, যখন স্থানচ্যুত হচ্ছে, স্থানচ্যুত হয়ে কোথায় জমা হবে বলো তো?
স্থানচ্যুত হয়ে কোথায় জমা হবে? এক্স্যাক্টলি যেটা নিচু জায়গা সেখানে। এই নিচু জায়গায় জমে জমে একের পর এক স্তর তৈরি হবে, স্তরায়িত হয়ে হয়ে জন্ম নেবে পাললিক শিলার। এবং তার মানে আগ্নেয় শিলা আমরা বুঝে গেছি, প্রথম আগুন থেকে জন্ম নিল। পাললিক শিলা কিভাবে তৈরি হলো? এই আগ্নেয় শিলা থেকেই আস্তে আস্তে ক্ষয়ীভূত হয়ে ক্ষয়জাত উপাদান বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা বাহিত হয়ে নিচু স্থানে সঞ্চিত হয়ে হয়ে আস্তে আস্তে জন্ম নিল পাললিক শিলার। এই পাললিক শিলার আবার রকম ফের আছে। যদি এমন হয় সেই যে সেডিমেন্ট যেগুলো জমছে সেখানে বালির পরিমাণ বেশি, তাহলে বেলে পাথর হবে। যদি চুনের পরিমাণ বেশি হয় তাহলে কি হবে? চুনা পাথর হবে, তাই তো? যদি কাদার পরিমাণ বেশি হয় তখন কাদা পাথর হবে। তার মানে পাললিক শিলাকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি। পাললিক শিলাকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি, এইগুলো আমি সব পরে পরপর বোঝাবো, ঠিক আছে? তো দেখো, প্রথমত কি হতে পারে? চুনা পাথর হতে পারে, চুনা পাথর। তাহলে চুনা পাথর কিন্তু একটি পাললিক শিলা। নেক্সট কি হতে পারে? হতে পারে বেলে পাথর, হতে পারে কাদা পাথর, আরও আছে যেমন কংগ্লোমারেট, কিন্তু সেগুলো আমি এই মুহূর্তে দেখাচ্ছি না, কারণ ওগুলো তোমাদের সিলেবাসে নেই। তাহলে চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর, এই তিনটে জিনিস আমরা সুন্দরভাবে বুঝে নেব এবার। এবং এটা বুঝবো, কিন্তু তার আগে মেজর ক্লাসিফিকেশনগুলো বুঝে নিই। তাহলে আগ্নেয় শিলা 1, 2 পাললিক শিলা, 3 রূপান্তরিত শিলা। সেটা কেমন? দেখো, আগ্নেয় শিলার ওপরে বৈষম্যমূলক চাপ ও তাপ কার্যকর হলে সেটি না তার রূপ বদলে ফেলে। রূপটা কি করে বদলায়? তার ভিতরে যে বন্ড আছে, অর্থাৎ মিনারেলগুলো আছে, সেই মিনারেলগুলোর রূপের পরিবর্তন হয়, কেমিক্যাল কম্পোজিশন বদলে যায়, তখন সেটা রূপান্তরিত শিলায় কনভার্ট হয়ে যায়। আবার একইভাবে পাললিক শিলা যেমন চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর, এর উপরে আরও চাপ যদি কার্যকর হয়, আরও তাপ যদি কার্যকর হয়, তখনও সেগুলো তার রূপ বদলে ফেলে। তখন কিসের জন্ম হয়? রূপান্তরিত শিলার জন্ম হয়। তার মানে এই দুটো শিলা থেকেই রূপান্তরিত শিলা হতে পারে। আশা করি বুঝতে পেরেছো, রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা, ঠিক আছে? তাহলে আমরা তিনটে মেজর শিলা সম্পর্কে জানলাম, একটা আগ্নেয় শিলা, একটা পাললিক শিলা, একটা রূপান্তরিত শিলা। আচ্ছা, বাড়ি তৈরি হয় তখন বালি এনে রাখে, বালির মধ্যে গোল গোল আলুর মতো এক ধরনের শিলা পাওয়া যায়, আমরা ছোটবেলা খেলতাম, তোমরা কেউ খেলেছো এটা নিয়ে? আচ্ছা, ভেরি গুড। ওই শিলাটা কি পাথর বলো তো? ওটা কি শিলা? ওটা হলো নিশ্চয়ই বেলে বেলে বালির মধ্যে পাচ্ছি, তার মানে কি হবে? বেলে পাথরের সাথে কানেক্টেড। আর ওটাই তো কোয়ার্টজাইট, ওটাই তো কোয়ার্টজাইট। ওটার নাম কি? কোয়ার্টজাইট।
ওটাই হলো কোয়ার্টজাইট। তাহলে কোয়ার্টজাইট হলো বেলে পাথরের রূপান্তরিত রূপ। বেলে পাথর থেকে আরো চাপে কার্যকর হয়ে কি হয়ে গেল? কোয়ার্টজাইট হয়ে গেল। একইভাবে চুনা পাথর থেকে কি হলো? চুনা পাথর থেকে জন্ম নিল মার্বেল। চুনা পাথর থেকে জন্ম নিল মার্বেল। মার্বেল কে দেখেছে? মার্বেল কে দেখেছো? মার্বেল পাতে না অনেকে ফ্লোরে, সেই মার্বেল। আবার একইভাবে ছোট্টবেলায় আমরা অ ক খ লিখতে শুরু করেছিলাম কিসে? সেটা স্লেটে। তাহলে স্লেট কোথা থেকে আসে? স্লেট তৈরি হয়, স্লেট তৈরি হয়, স্লেট তৈরি হয় কোথা থেকে? কাদা পাথর থেকে। এবং সেই স্লেট যদি আরো চাপে পরিবর্তন হয় না, তখন জন্ম নেয় ফিলাইট, তখন জন্ম নেয় ফিলাইট। আবার ফিলাইটের উপর যদি আরো চাপ কার্যকর হয় তখন সেটা হয়ে যায় সিস্ট। যাই হোক, এগুলো তোমরা অতটা তোমাদের বইতে নেই, তাই জন্য এটা নিয়ে আমি বেশি আলোচনা করছি না। প্রথম স্টেজগুলো আমরা দেখব শুধু। চুনা পাথর থেকে মার্বেল, বেলে পাথর থেকে কোয়ার্টজাইট এবং একই রকমভাবে কাদা পাথর থেকে স্লেট। ঠিক আছে, এবার আমি কতগুলো প্রশ্ন করব তোমাদের সবাইকে, তারপরে প্রশ্নের উত্তর দেওয়ার পর আমি এইগুলোকে পর পর আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, এগুলো সব পর পর ধরে ধরে প্রত্যেকটা শিলার বৈশিষ্ট্য জানবো এবং তার যে সায়েন্টিফিক কজ কিভাবে গঠিত হলো সেই বিষয়গুলোকে, মিনারেল বন্ড কিভাবে ফর্ম করলো, সেগুলো সুন্দরভাবে আজকের এই ক্লাসে আলোচনা করব। তাহলে প্রশ্ন করছি আমি, সবাই প্রস্তুত হও উত্তর দেওয়ার জন্য। দেখো, এই যে পুরো পড়ালাম এত সময়, এতটা টাইম দেবে না আমাকে। এই জায়গায় একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে যখন আমাকে থামিয়ে দেবে তখন আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবার আমার যেখানে চেয়ার সেই চেয়ারের কাছে যাব বা বসবো, এবং সেই সঙ্গে বোর্ডটা যেটা আমি প্রেজেন্টেশন করলাম সেই বোর্ড ওয়ার্কটাকে আমাকে মুছে ফেলতে হবে, কারণ এর পরবর্তীতে নেক্সট ক্যান্ডিডেট এসে সেটা মুছে প্রেজেন্টেশন করবে, এটা ঠিক নয়, এটা শোভনীয় নয়। তাই প্রত্যেকের কাজ হলো যখন আমার প্রেজেন্টেশন কমপ্লিট হলো, কারণ কেউ কিন্তু কমপ্লিশনের জায়গায় যেতে পারবে না, তার মাঝে তাকে ইন্টারাপ্ট করে দেওয়া হবে। হতে পারে 5 মিনিট পর তাকে থামিয়ে দেওয়া হলো, হতে পারে 7 মিনিট পর, হতে পারে 10 মিনিট পর, সেটা বোর্ডের ওপর নির্ভরশীল। আমাদের কখনোই লিমিটেড ভাবে রেডি হয়ে গেলে হবে না। হতে পারে যে অনর্গল আমাকে টাইম দিচ্ছে অনেকটাই, 10 মিনিট 12 মিনিট হয়ে যাচ্ছে, হতেই পারে কোইন্সিডেন্টালভাবে, আমাকে কিন্তু সেটাকে সুন্দরভাবে টেনে নিয়ে যেতে হবে। মেন্টাল প্রিপারেশন এমন থাকবে যে সেটা আমি টেনে নিয়ে যাব, 10, 12, 15 মিনিটও হয়ে যেতে পারে, ডাজ not matter, হতেই পারে। আবার একইভাবে 5 মিনিটেও থেমে যেতে পারে।
অনেক সময় এক্সপার্টরা বলে দেন যে আপনি 5 মিনিট টাইম আছে বা 7 মিনিট টাইম আছে, বলে দিতে পারেন। তখন আমি আমার মতো করে ওই ইনস্ট্যান্ট ডিসিশন নেব যে আমি এটাকে কিভাবে প্রোগ্রেস করব। এটা প্রত্যেকের নিজের কিন্তু ওই উপস্থিত বুদ্ধি দ্বারা পরিচালিত হবে, এটা কোনো ছকে বাঁধা নিয়ম ওখানে অ্যাপ্লাই করা যাবে না। তাই আমাকে মানসিক প্রস্তুতি রাখতে হবে যে 10 মিনিট, 12 মিনিট, 15 মিনিটও সময় দিতে পারে আমাকে, সেই সময়টা আমাকে প্রেজেন্ট করতে হবে। আর যদি কেউ এমনভাবে 5 মিনিটের মতো করে মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে গেল, দেখা গেল তারা অনেক, আমাদের মক ইন্টারভিউতে আমি দেখেছিলাম এইরকম হয়েছে যে সে একটা লিমিটেড সময় বলে দেওয়ার পর থেমে যাচ্ছে। থেমে গেলে তো হবে না, তাকে কন্টিনিউয়াস পড়াতে হবে, কারণ তারা দেখছেন পড়ানো। তাই তোমাকে কন্টিনিউয়াস করতে হবে এবং এটা কখনোই কমপ্লিশনের জায়গায় পৌঁছাবে না, এটা মাঝখানে ইন্টারাপ্ট করে দেওয়া হবে এবং তখনই তুমি যারা এক্সপার্ট রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবে। ধন্যবাদ জানিয়ে তোমার কাজ হবে বোর্ডটাকে সুন্দরভাবে মুছে ফেলা। বোর্ডটাকে মুছে ফেলবে, এই হোক লেখাই হোক না কেন, পুরোটা এইভাবে মুছে ফেলতে হবে তোমাকে। পুরোটা মুছে ফেলে তারপরে প্যারালালি স্যারদের ধন্যবাদ জানিয়ে তারপরে তোমাকে চেয়ারে গিয়ে বসতে হবে এবং তারপরে ফার্দার যদি তারা কোনো প্রশ্ন করেন তাহলে সেই প্রশ্নের উত্তর দিতে হবে, যেভাবে পরিচালিত হবে সেইভাবে তোমাকে সাথ দিতে হবে। বেসিক্যালি আমার শুরুটা এমনভাবে করতে হবে যে যতটা টাইম আমি পারবো যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন তাদেরকে আগ্রহী করে রাখার জন্য আমার ক্লাসের প্রতি, যাতে করে তারা আমাকে বেশি টাইম দেন। অর্থাৎ হতে পারে 4-5 মিনিট বা 6 মিনিট বরাদ্দ আছে, কিন্তু যদি আমি ভালো প্রেজেন্টেশন করি তাহলে তারা কিন্তু তন্ময় হয়ে বিষয়টা দেখবেন এবং যার ফলস্বরূপ 1-2 মিনিট তারা কিন্তু আমাকে এক্সট্রা দিয়ে দেবেন। এই জন্য আমরা দেখি ইন্টারভিউতে যদি কারোর পারফরমেন্স ভালো হয় তার টাইমটা অনেক বেশি লাগে, আবার অনেকের পারফরমেন্স খারাপ হলে টাইম কম লাগে। তাই জন্য আমাদের বেসিক্যালি মেন্টাল প্রিপারেশন এমন রাখতে হবে যে বোর্ড ওয়ার্ক করব এবং তার সাথে কো রিলেটেড বিষয়গুলোকে আলোচনা করব, সমস্ত স্কিল ব্যবহার করব, কিন্তু সেটা খুব কম সময়ের মধ্যে, এবং স্টোরি টেলিং থাকবে, ঠিক আছে, যে যে বিষয়গুলো অ্যাট্রাকটিভ সেইগুলোকে রাখতে হবে, কারণ ক্লাসরুম মানে সবসময় আমাকে অ্যাট্রাকশন ধরে রাখতে হবে। ক্লাসের সব বাচ্চারা যাতে আমার দিকে একদম তন্ময় হয়ে মুগ্ধ হয়ে পড়াশোনা করে, তো সেটা যেহেতু আমাদের মেন মোটো, তাই জন্য ক্লাসরুমকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। অর্থাৎ ক্লাইম্যাক্স থাকবে ক্লাসের মধ্যে, প্রত্যেকটা স্টেজে ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স যত বেশি থাকবে তত আমার বাচ্চারা ছেলেমেয়েরা আমার প্রতি আগ্রহী থাকবে এবং আমার পড়ানোর ওয়েকে ওরা বেশি ভালোবেসে ফেলবে। তো এটা হলো মেইন ম্যাটার। তো সবাইকে আমি বলবো যে এটা আমি একটা মডেল উপস্থাপন করলাম, এইরকমভাবে প্রত্যেকে প্রত্যেকের মতো করে তৈরি করা যেতে পারে। আমাদের মূল যে ক্লাসরুম, সেই ক্লাসরুমে আমি একাধিক এইরকম মডেল স্ট্যান্ডার্ড Demonstration দেব, সেগুলো দেখতে পারবে যারা এনরোল্ড আছে। তাছাড়া আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে Geotutorial Classroom, সেখানেও আমি এই রকম স্ট্যান্ডার্ড Model Demonstration দেবো, প্লাস আমাদের যে মক ইন্টারভিউ হলো এতদিন ধরে প্রতিদিন আলাদা আলাদা এক্সপার্টকে এনে এবং অভিজ্ঞ যারা সরাসরি এই বিষয়ের সাথে যুক্ত তাদেরকে এনে পুরো এই মক ইন্টারভিউ অ্যান্ড Demonstration পরিচালিত হয়েছে, স্টিল now হবে আর কি। তো সেগুলো সব ওখানে দেয়া আছে, অ্যাপে এনরোল করলেই সবাই সেগুলো দেখতে পাবে। তো সেগুলো দেখা প্লাস এই মডেল স্ট্যান্ডার্ড Demonstration দেখা এবং আমাদের কিছু অ্যাডভাইস রয়েছে, যারা বিভিন্ন এক্সপার্ট রয়েছেন তাদের রিভিউ রয়েছে, সেগুলো সব যদি দেখা যায় তাহলেই কিন্তু এই মক ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য নিজেকে 100% প্রস্তুত করা সম্ভব হবে। সবার জন্য শুভকামনা। আজকের এই পর্বের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।